জয় যিশু, praise the Lord. আপনাদেরকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে self discipline, মানে নিজেকে ডিসিপ্লিনে রাখা। এখন ডিসিপ্লিন বলতে আমি সেটা বোঝাচ্ছি না আপনি সময় মতো ঘুমাবেন, সময় মতো পড়াশোনা করবেন, সময় মতো কাজ করবেন, নিজের বডিকে কন্ট্রোলে রাখবেন, ওটার কথা আমি বলছি না। আমি আত্মিক ডিসিপ্লিনের ব্যাপারে আমরা ডিসকাস করব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট ভিডিও হবে, পদ অনেক, কিন্তু ভিডিওর এক্সপ্লেনেশনগুলি কমই হবে। পুরোটা দেখবেন, অনেক কিছু জিনিস আপনারা বুঝতে পারবেন। তো welcome back, আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। এখন আমরা যে টপিক নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে self discipline, আত্মিকভাবে নিজেকে ডিসিপ্লিন আমরা কিভাবে রাখবো। আমরা প্রথমেই দেখব প্রথম করিন্থীয় নয় অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদ। তোমরা কি জানো না যে দৌড়ের প্রতিযোগিতায় সব দৌড়বাজ দৌড়ায়, কিন্তু কেবলমাত্র একজনই পুরস্কার পায়? তোমরা এমনভাবে দৌড়াও যেন পুরস্কার পেতে পারো। যারা ক্রীড়া প্রতিযোগী তারা সকলেই প্রশিক্ষণের মধ্যে দিয়ে যায়। তারা এক অস্থায়ী মুকুট পাওয়ার প্রত্যাশায় তা করে, কিন্তু আমরা তা করি এক অক্ষয় মুকুট পাওয়ার প্রত্যাশায়। সেই কারণে আমি কোনো লক্ষ্যহীন মানুষের মতো ছুটে চলি না, যে বাতাসে মুষ্টিযুদ্ধ করে। আমি তার মতো লড়াই করি না। না, আমি আমার দেহকে প্রহার করে আমার দাসত্বে রাখি, যেন অপর মানুষদের কাছে সুসমাচার প্রচার করার পর আমি স্বয়ং যেন পুরস্কার লাভের অযোগ্য হয়ে না পড়ি। এইখানে পৌল বলছে তিনটে জিনিসের দিকে আমরা ফোকাস করব। প্রথমটা হচ্ছে পুরস্কার সবাই পায় না, যারা প্রথম হয় তারাই পুরস্কার পায়। সেকেন্ড জিনিস বলছে যে যারা এই এভাবে দৌড়ায় তারা প্রশিক্ষণের মধ্যে দিয়ে যায়, একইভাবে আমাদেরও প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হবে। তারপর পৌল বলছে আমি নিজের শরীরকে, নিজের দেহকে প্রহার করে দাসত্বে রাখি যাতে আমি নিজের পুরস্কারটা না হারাই। পৌল যদি এই কথা বলতে পারে যে আমি নিজের পুরস্কার না হারাই, তার জন্য নিজেকে আমি ডিসিপ্লিনে রাখি, আমাদের কতটুকু আরো বেশি করতে হবে। সো এখানে দেখলাম যে প্রথম জিনিস হচ্ছে শুধু দৌড়ালে চলবে না, আমার প্রথম আসতে হবে, পুরস্কার পাওয়ার মতো করে আমার দৌড়াতে হবে, ঠিক আছে। সেকেন্ড জিনিস বলছে আমার প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হবে। থার্ড বলছে নিজের দেহকে প্রহার করছি, নিজের দেহকে দাসত্বে রাখছি। তার মানে কি? তার মানে আমার একটা ডিসিপ্লিনে চলতে হবে। আমরা অনেকে ভাবি যে আমি যেহেতু একটা খ্রিস্টান হয়ে গেছি, আমি বাপতিস্ম নিয়েছি, আমি চার্চে যাই, প্রার্থনা করি, তো আমরা খুব খুশি নিজের খ্রিস্টীয় জীবন নিয়ে। কিন্তু নিজেকে ভালো করে প্রশ্ন করতে হবে, আমি কি নিজেকে ফুললি ডিসিপ্লিনে চালাচ্ছি? আমি যখন প্রার্থনা করছি আমি কি প্রার্থনার মধ্যে ডিসিপ্লিনে আছি? আমি কি বাইবেল স্টাডিতে ডিসিপ্লিনে আছি? আমি কি রেগুলার বেসিসে বাইবেল পড়ছি? আর বাইবেল পড়ার পর সেই বাক্যগুলি কি নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করছি? যদি আমি এসব না করছি তার মানে আমি প্রশিক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছি না। আমি যেভাবে আমার মন যেভাবে চাইছে সেভাবেই চলছি, আমার শরীর যেভাবে চাইছে সেভাবেই চলছি।
যে একজন মানুষ যে নিজের দেহকে প্রহার করে, নিজের দেহকে নিজের দাসত্বে রাখে, তার মানে কি? সে তার চোখকে সবসময় চব্বিশটা ঘন্টায় কন্ট্রোল করছে, সে তার মুখকে চব্বিশটা ঘন্টায় কন্ট্রোল করছে, সে তার চিন্তাধারাকে চব্বিশ ঘন্টা কন্ট্রোল করছে। সে সেই কন্ট্রোল আমাদের করতে হবে। এত সহজ না খ্রিস্টীয় জীবন, এত সহজ না। হ্যাঁ, খ্রিস্টীয় জীবন সহজ কাদের জন্য? যারা বাক্যটাকে সিরিয়াসলি নেয় না, যারা নিজের দেহকে প্রহার করে না, যারা ভাবছে যে আমি তো খ্রিস্টান, আমি সানডে যাব, গান টান করবো, ভালো করে আসবো, প্রার্থনা টার্থনা একটু করবো, খুব ভালো লাগবে, খুব খুশি, আর বাকি সারাটা জীবন সারাটা দিন আমি অন্য কথা চিন্তা করব, নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করব, নিজের পড়াশোনা নিয়ে চিন্তা করব, নিজের চাকরি নিয়ে চিন্তা করব, নিজের বিবাহ নিয়ে চিন্তা করব, নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চিন্তা করব, নিজের এন্টারটেনমেন্ট নিয়ে চিন্তা করব, নিজের খাবার দাবার নিয়ে চিন্তা করব, নিজের ড্রেস নিয়ে চিন্তা করব, সারা দিন রাত শুধু আমি এটাই চিন্তা করব। সানডে আমি গিয়ে একটু প্রভুর বাক্য শুনবো, বা অনেক সময় অনলাইন কোনো মিটিং টিটিং থাকলে ওই টাইমে আমি একটু গান টান করবো, বাকি টাইম আমি বিন্দাস চলবো। যদি এমন মানসিকতা হয় তাহলে বাইবেল বলছে আপনি পুরস্কার পাবেন না। বলছে পুরস্কার পাওয়ার মতো দৌড়াও। তার মানে আমাদের নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে দাসত্বে আনতে হবে। অনেক সময় আমরা ভাবি যে আমি আমি পাপ প্রার্থনা করব, প্রার্থনা করলে সব ঠিক হয়ে যাবে। না না, প্রার্থনা করলে সব ঠিক হবে না। হ্যাঁ, প্রার্থনা আপনাকে শক্তি দেবে, বাইবেল স্টাডি আপনাকে গাইড করবে, পবিত্র আত্মা আপনাকে প্রেরণা দেবেন, পবিত্র আত্মা আপনাকে সংশোধন করবেন, পবিত্র আত্মা আপনাকে দেখাবে কোনটা সঠিক কোনটা বেঠিক। চলার দায়িত্ব আপনার, নিজের শরীরটাকে কন্ট্রোল করার দায়িত্ব আপনার, কাজটা করার দায়িত্ব আপনার। ভাববেন না প্রার্থনা করবেন একটা ম্যাজিক হবে, পরের দিন আপনি পাল্টে যাবেন, হঠাৎ সবকিছু ঠিক হয়ে যাবে। না, আপনার চেষ্টা করতে হবে, আপনার নিজের শরীরকে দাসত্বে আনতে হবে, নিজের শরীরকে প্রহার আপনার করতে হবে, অটোমেটিক্যালি কিছু হবে না। চলুন পরের পদ পড়ছি, দ্বিতীয় তিমথি তিন অধ্যায় ষোলো থেকে সতেরো। সমস্ত শাস্ত্রলিপি ঈশ্বর নিঃশ্বাসিত এবং শিক্ষা, তিরস্কার, সংশোধন ও ধার্মিকতায় প্রশিক্ষণের জন্য উপযোগী, যেন ঈশ্বর লোক পরিপক্ক ও সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জিত হয়। এইখানে বলছে ঈশ্বরের লোক যেন পরিপক্ক হতে পারে, সুসজ্জিত হতে পারে, তার জন্য ঈশ্বরের বাক্য কি করছে? ঈশ্বরের বাক্য মানে শাস্ত্র কি করছে? প্রথমে শিক্ষা দিচ্ছে, তারপর ভুলটা ধরিয়ে দিচ্ছে মানে তিরস্কার করছে, তারপর সংশোধন করছে মানে ভুলটা ধরিয়ে দিয়ে এখন সঠিক রাস্তা দেখাচ্ছে। আর এটা দ্বারা আমরা প্রশিক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছি। তার মানে যখন আপনি বাইবেল পড়ছেন বা আপনি কারোর প্রচার শুনছেন, সেখান থেকে আপনি শিক্ষা পাচ্ছেন। তারপর আপনি যখন ভুল করছেন, আপনাকে সেই বাইবেল দেখিয়ে দিচ্ছে যে তুমি এই জিনিসটা ভুল করছো। এই যখন আপনি যখন এই পদটা পড়ছেন যেখানে আপনার ভুলটা দেখায়, আপনার কি তিরস্কারের মতো লাগছে? আপনার কি মনে হচ্ছে যে বাইবেল আমাকে বকা দিচ্ছে? যদি না হয়, যদি মনে হয় ও বাইবেলে লিখেছে এটা না করতে, ঠিক আছে আমি করি, প্রভু ক্ষমা করে দাও, তার মানে আপনি পুরস্কারে পাওয়ার মতো করে দৌড়াচ্ছেন না, আপনি সিরিয়াস না ব্যাপারটাকে নিয়ে। সিরিয়াস মানুষ তখনই হয় যখন সে কোনো একটা কাজ করছে না, আর বাইবেলের মধ্যে বলছে সেটা করতে, বা এমন একটা কাজ করছে যেটা বাইবেলে বলছে করতে না, সেটা পড়ে তার মনের মধ্যে দুঃখ হবে, তার মনের মধ্যে জ্বালা হবে, যন্ত্রণা হবে যে আমি কেন এই কাজটা করছি, কেন এই কাজের মধ্যে আমি পড়ে রয়েছি, কেন এটার থেকে বের হতে পারছি না। তখন আমি বাইবেলটা পড়বো, তখন বাইবেল আমাকে সংশোধন করবে যে হ্যাঁ এটা ভুল করছো, এখন এটা করো। আর যখন আমি প্রত্যেক দিন শিক্ষা নিচ্ছি, নিজের ভুলটা দেখছি, নিজেকে সংশোধিত করছি, তখন এটা আমার জন্য একটা প্রশিক্ষণ হচ্ছে, একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আমি রেগুলার বেসিসে যাচ্ছি। কিন্তু অনেকে আমরা খ্রিস্টান জীবন এমনভাবে কাটাই, আমরা নিজেকে পরীক্ষাই করে দেখি না যে আমি বাইবেলের সামনে আসলে কোথায় দাঁড়িয়ে রয়েছি। চলুন পরের পদ পড়ি, রোমীয় ছয় অধ্যায় বারো থেকে চোদ্দ। অতএব তোমাদের নশ্বর দেহে পাপকে কর্তৃত্ব করতে দিও না, তা না হলে তোমরা তার দৈহিক কামনা বাসনার আজ্ঞাবহ হয়ে পড়বে। তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে দুষ্টতার উপকরণ রূপে পাপের কাছে সমর্পণ করো না, বরং মৃত্যু থেকে জীবিত মানুষরূপে নিজেদের ঈশ্বরের কাছে সমর্পণ করো এবং তার কাছে তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধার্মিকতার উপকরণ রূপে সমর্পণ করো। কারণ পাপ তোমাদের উপরে আর কর্তৃত্ব করবে না, কারণ তোমরা বিধানের অধীনে নও, কিন্তু অনুগ্রহের অধীনে। এইখানে বলছে তোমাদের সেই দেহের মধ্যে পাপকে কর্তৃত্ব করে করতে দিও না, অঙ্গ প্রত্যঙ্গগুলি পাপের কাছে সমর্পণ করবে না, কিন্তু ধার্মিকতার কাজের জন্য সমর্পণ করবে। তার মানে এটার দায়িত্ব কাকে দিয়েছে? প্রার্থনা করলে হয়ে যাবে? এখানে বলছে তুমি কর্তৃত্ব করতে দিও না, তুমি সমর্পণ করবে না, তুমি ধার্মিকতার কাছে সমর্পণ করো। দায়িত্বটা আমার, পাপ থেকে দূরে থাকার দায়িত্বটা আমার, নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে কন্ট্রোল করার দায়িত্ব আমার। আমরা ভাবি আমি প্রার্থনা করব, একটা জাদু হবে, ম্যাজিক হবে, পরের দিন থেকে সব ঠিক হয়ে যাবে। আমরা পরিবার সুন্দর চাই, কিন্তু ইফিসীয় ছয় অধ্যায়ের মধ্যে স্বামীর দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, মাতা পিতার দায়িত্ব, সন্তানের দায়িত্ব, এইগুলি যেগুলি আছে এগুলো আমরা করব না, কিন্তু আমি ভাবি যে প্রার্থনা করলে সব সঠিক হয়ে যাবে। এই পাস্টরজি আমার পরিবারে অশান্তি চলছে, কি করব, আপনি প্রার্থনা করেন। প্রার্থনা করলে লাভ নেই। প্রার্থনা, হ্যাঁ প্রার্থনা আপনাকে শক্তি দেবে, কিন্তু আপনি ইফিসীয় ছয় অধ্যায় আপনি করবেন না। এটা ঈশ্বর তো দিয়ে দিয়েছে টিপস কিভাবে পরিবার সুন্দরভাবে চালাতে হয়। আপনি সেই টিপস করবেন না, আপনি ভাবছেন প্রার্থনা করলে ম্যাজিক হয়ে যাবে। আমরা কেউ পরিশ্রম করতে চাই না, আমরা কেউ ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যেতে চাই না, আমরা নিজের শরীরকে প্রহার করতে চাই না, আমরা নিজের শরীরকে দাসত্বে আনতে চাই না, আমরা নিজের জিহ্বাকে, নিজের চোখকে, নিজের চিন্তাধারাকে কন্ট্রোল করতে চাই না। আমরা যেমন ইচ্ছা তেমন করতে চাই, কিন্তু রেজাল্ট আমাদের ভালো দরকার, কোনোদিনও আমরা পাবো না। এখানে বলছে নিজের শরীরকে ধার্মিকতার জন্য ইয়ে করো, সমর্পণ করো। অনেক যারা প্রচারক আছে, স্পেশালি যারা এই আব্বা সাব্বা ডাব্বা বলে পবিত্র আত্মা নিয়ে বেশি লাফালাফি করে, এইসব প্রচারকদের কাছে সবকিছুর আত্মা রয়েছে। অলসতার আত্মা, ব্যভিচারের আত্মা, কামলালসার আত্মা, চুরির আত্মা, লোভের আত্মা, মানে সব কিছুর আত্মা রয়েছে। বাইবেলে এইসবের কথা কোনো কথা নেই। অসুস্থ হয়েছেন, এটারও আত্মা রয়েছে, গ্যাস্ট্রিকের আত্মা, মন্দ পেট ব্যথার আত্মা, পায়ের ব্যথার আত্মা। তারপরে আপনি তাদের কাছে যাবেন, right now in the name of Jesus Christ, যীশু খ্রিস্ট সে পবিত্র নামে সেই ব্যভিচারের মন্দ আত্মাকে এই মুহূর্তে আমি বলছি, এই মুহূর্তে এই মানুষটাকে ছেড়ে চলে যাও প্রভু যিশুর নামে। এমন ধরনের নাটকবাজি ওরা করবে। বাইবেলে এমন কোনো আত্মার ব্যাপারে লেখা নেই। বাইবেলে বলেছে আপনার পাপ আপনার ভেতর থেকে বের হয়। মার্ক চার সাত অধ্যায় বলেছে যত ব্যভিচারের পাপ আছে বা যত যত সব পাপ আছে সেগুলি আমাদের মনের ভেতর থেকে বের হয়, এগুলি কোনো মন্দ আত্মা আমাদেরকে করায় না। আমাদের সেম টেন্ডেন্সি আদমের মতো চলে গেছে। আদমকে যখন বলেছে তুমি কেন করেছো, আমার ওয়াইফ করিয়েছে। ওয়াইফকে যখন জিজ্ঞেস করেছে হবাকে তুমি কেন করেছে, ওই শয়তান করিয়েছে। সেম আমরা কোনো পাপ করলে মন্দ আত্মা আমাকে করাচ্ছে। আ পাস্টর বাবু, দাদা ভাই, আমার না আমার পরিবারে খুব অশান্তি চলছে, মন্দ আত্মার মধ্যে আছি। কোনো মন্দ আত্মার মধ্যে আপনি নেই। আপনি ইফিসীয় ছয় অধ্যায় পালন করছেন না, এই জন্য সমস্যা হচ্ছে। মন্দ আত্মা আপনাকে ডিস্টার্ব করছে না, মন্দ আত্মা আপনাকে শুধু প্রলোভন দিতে পারে, কাজটা করেন কিন্তু আপনি। ও পাস্টর বাবু, আমি ব্যভিচারের মধ্যে রয়ে গেছি, ব্যভিচারের আত্মা আমাকে কন্ট্রোল করে আছে। ব্যভিচারের আত্মা বলে পৃথিবীতে কিছু নেই। আপনি ব্যভিচারের কন্ট্রোলে রয়েছেন, আপনি নিজের দেহকে প্রহার করছেন না, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ঈশ্বরের কাছে প্রেজেন্ট করছেন, আপনি পাপের জন্য প্রেজেন্ট করছেন, এই জন্য আপনি ব্যভিচার করছেন। ও আমি পর্নোগ্রাফির মন্দ আত্মার মধ্যে রয়েছি। আরে পর্নোগ্রাফি আপনার চোখ দিয়ে, আপনি আপনার চোখের যে এটা একটা অঙ্গ প্রত্যঙ্গ, এই চোখ দিয়ে আপনি খারাপ জিনিস দেখছেন, দোষ দিচ্ছেন মন্দ আত্মাকে। মন্দ আত্মা আপনাকে প্রলোভন দেয়, জোর করে আপনার ভেতরে ঢুকে আপনাকে করায় না। এইসব চেঞ্জ করুন, নিজেকে পাল্টানোর চেষ্টা করুন, নিজের দেহকে প্রহার করুন, নিজের মনটাকে কন্ট্রোল করুন। আমার এটা করতে ইচ্ছা করছে, আমি করব না। আমার এটা করতে ইচ্ছা করছে না, কিন্তু আমি করব। যেটা সঠিক সেখানে আমি জোর করে নিজেকে ঠেলতে হবে। চলুন পরের পদ দেখছি। ইফিসীয় ছয় অধ্যায় দশ থেকে আঠারো। পরিশেষে তোমরা প্রভুতে এবং তার প্রবল পরাক্রমে বলীয়ান হও, ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও, যেন দিয়াবলের বিভিন্ন চাতুরি প্রতিহত করতে পারো। কারণ আমাদের সংগ্রাম রক্তমাংসের বিরুদ্ধে নয়, কিন্তু আধিপত্য ও কর্তৃত্বের বিরুদ্ধে, অন্ধকারে আচ্ছন্ন এই জগতের শক্তির বিরুদ্ধে এবং স্বর্গীয় স্থানের মন্দ আত্মিক শক্তির বিরুদ্ধে। তাই ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও, যেন সেই মন্দ দিন উপস্থিত হলে তোমরা শত্রুর আক্রমণ পরিহত করতে পারো এবং সমস্ত বিষয় সম্পন্ন করে করে স্থির থাকতে পারো। সুতরাং সত্যের বেল্ট কোমরে বেঁধে, ধার্মিকতার বুক পাটা পরে নিয়ে এবং শান্তির সুসমাচারের প্রচার তৎপরতায় চটি জুতো পরে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। এসব ছাড়া তুলে নাও বিশ্বাসের ঢাল, তা দিয়েই সেই পাপাত্মার সমস্ত অগ্নিবাণ তোমরা নির্বাপিত করতে পারবে। আর ধারণ করো পরিত্রাণের শিরস্ত্রাণ আর আত্মার তরোয়াল, অর্থাৎ ঈশ্বর বাক্য। সব উপলক্ষে সব ধরনের মিনতি ও অনুরোধের সঙ্গে আত্মায় প্রার্থনা করো। এসব স্মরণে রেখে সতর্ক থেকো এবং সকল পবিত্রগণের জন্য সবসময় প্রার্থনায় রত থাকো। এইখানে বলছে তোমরা সেই রণসাজ পরে নাও, এটা পরিধান করো, বেল্ট লাগাও, চটি জুতো পরো, তরোয়াল হাতে নাও, প্রার্থনা করো। এই সব কিছু আমাদেরকে করতে বলছে। আমরা ভাবি যে প্রার্থনা করব অটোমেটিক্যালি সব হয়ে যাবে, কিছু হলেই আমরা প্রার্থনা করো, প্রার্থনা করো, প্রার্থনা করলে আমাদেরকে এইভাবে মাথাতে শেখানো হয়েছে, যেমন কোনো জাদু মন্ত্র কিছু একটা হবে, ওই আমরা একটা ইংলিশ সিনেমা আছে আয়রন ম্যান, এই সিনেমার মধ্যে আয়রন ম্যানের বুকে একটা একটা পাওয়ার আছে, একটা মেশিন আছে, ওটা যখন সে ক্লিক করে নানা জায়গা থেকে ঠাস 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 করে লোহার জিনিসপত্র এসে তার বডিতে ফিট হয়ে যায় আর সে হয়ে যায় আয়রন ম্যান। তা আমরা ভাবি প্রার্থনাটা হচ্ছে সেই সুইচ, প্রার্থনা করব, ঠাক করলে সঙ্গে সঙ্গে আমার রণসাজ, একদম সত্যের বেল্ট, এই ধার্মিকতা, এই সেই সব আমার গায়ে চলে আসবে। না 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 না, এটা আমাদেরকে পরিধান করতে বলেছে, আমাদেরকে পড়তে বলেছে। দায়িত্ব আমাদের, ধার্মিকতায় চলার দায়িত্ব আমার, সত্যেতে চলার দায়িত্ব আমার, বাক্যকে হাতে নিয়ে চলার দায়িত্ব আমার, প্রার্থনা করার দায়িত্ব আমার, পরিত্রাণের ব্যাপারে মাথার মধ্যে সবসময় চিন্তা রাখার দায়িত্ব আমার। তো আমাদের করতে হবে। আপনি দায়িত্ব নিন। চব্বিশটা ঘন্টা খ্রিস্টীয় জীবন এত সহজ না, খুব কঠিন। অনেক সময় আমার নিজের মনে হয় যে এত কঠিন, সারাটা দিন শুধু নিজের সঙ্গে যুদ্ধ চলে, যুদ্ধ চলে, লড়াই চলে। আমি দেখি যে জগতের মানুষরা কোনো টেনশন নেই, তারা ভালো খারাপ নিয়ে কোনো চিন্তা করছে না, তারা বিন্দাস ঘুরছে, আনন্দ করছে, এই করছে। আমি ভাবি যে আমি এত টেনশনের মধ্যে চলি কেন? কেন আমি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি? কোনো একটা মেয়ে সুন্দর ড্রেস পরে সামনে দিয়ে গেল, ফট করে চোখটা গেল, সঙ্গে সঙ্গে না না ভুল হয়ে গেছে, সরাও। জগতের মানুষরা চিন্তা করে না, ওরা দেখছে, দেখে আবার কমেন্টও দিচ্ছে। আমি সঙ্গে সঙ্গে দেখে আরে এদের কি কি করলাম, না কন্ট্রোল করতে হবে। এই যে লড়াই সঙ্গে সঙ্গে চলছে, ওরা খারাপ কথা একটা বললো বলে কিছু বিন্দাস না, আমার মুখ দিয়ে যদি কোনো কারণে রাগের মাথায় কিছু একটা খারাপ কথা যদি একটু হালকাও বেরিয়ে যায়, বলো ইস ভুল হয়ে গেল, কি করলাম, নিজেকে কন্ট্রোল করতে হবে। মানে সবসময় একটা যুদ্ধ চলছে ভেতরে, সবসময় নিজের দেহকে প্রহার করছি। অনেক সময় প্রার্থনা করে প্রভুকে বলি, প্রভু আর কতদিন এটা করব। আমি তো ধার্মিক নই, আমার মধ্যে প্রলোভন আসছে, আমার সেই দেহ আছে, এই দেহের মধ্যে পাপ করার ইচ্ছা হয়, কিন্তু নিজেকে আমি কন্ট্রোল কন্ট্রোল করতে হচ্ছে। কতদিন করব? এমন টায়ার্ড লেগে যায়, মনে হয় আর পারবো না, ছেড়ে দেই, কিন্তু না, এটা ধরে থাকতে হবে, পোলের মতো ধরে থাকতে হবে, নিজের দেহকে প্রহার করতে হবে। অনেকে আপনারা খ্রিস্টান জীবন খুব বিন্দাসভাবে চালাচ্ছেন, কারণ আপনারা জানেনই না যে আপনার নিজের জীবনটা আপনার কন্ট্রোল করতে হবে, আপনার চালাতে হবে। ঈশ্বর সাহায্য করবেন, পবিত্র আত্মা গাইডেন্স দেবেন, প্রার্থনার শক্তি দেবে, কিন্তু চলতে হবে আপনার নিজে। চলুন পরের পদ পড়ি, কলসীয় তিন অধ্যায় পাঁচ থেকে দশ। তাই তোমাদের সমস্ত পার্থিব প্রবৃত্তিকে নাশ করো, অনৈতিক যৌনাচার, অশুদ্ধতা, ব্যভিচার, কামনা বাসনা এবং লোভ, যা হলো মূর্তি পূজা। এসব কারণে যারা অবাধ্য তাদের উপর ঈশ্বরের ক্রোধ নেমে এসেছে। বিগত জীবনে এক সময় তোমরা এসব কিছুতে অভ্যস্ত ছিলে, কিন্তু এখন তোমরা এসব বিষয় পরিত্যাগ করো। ক্রোধ, রোষ, বিদ্বেষ, পরনিন্দা এবং মুখে অশ্লীল ভাষা উচ্চারণ করা। পরস্পরের কাছে মিথ্যা কথা বলো না, কারণ তোমরা তোমাদের পুরানো সত্তাকে আর কার্যকলাপ সহ পরিত্যাগ করে নতুন সত্তাকে পরিধান করেছ, যা তার স্রষ্টার প্রতিমূর্তিতে ঈশ্বরের জ্ঞানে নতুন হয়ে উঠেছে। এখানে বলছে তোমাদের পার্থিব প্রকৃতিকে নাশ করো। কি কি পাপের লিস্ট দিয়েছে, তার মানে এই পাপের লিস্ট এগুলি মন্দ আত্মা আমাদের করাচ্ছে না, এগুলি আমাদের চরিত্রের মধ্যে অলরেডি রয়েছে। এটাই তো এখানে বলছে তোমাদের পাপের প্রবৃত্তিকে নাশ করো। তারপর কি বলছে, তোমরা নতুন চরিত্রটাকে পরিধান করো। পরিধান করো, এটা বলছে না তুমি বললে আর ঠাস করে পরিধান হয়ে যাবে, তোমার পরিধান করতে হবে। পাপটাকে কন্ট্রোল করো বলছে, নিজের পাপগুলিকে নাশ করো, ধ্বংস করো, নিজের খারাপ দিকে যাবে না বলছে। বলছে নতুন চরিত্রটাকে পরিধান করো। আমরা পরিধান কি করি? কাপড় করি। পরিধান যেটা করি এটা যদি আমি চাই আমি খুলেও দিতে পারি, তার মানে আমি ধার্মিকতার পথে চলতেও পারি, আবার দুদিন পরে বলতে পারি আমি চলবো না। আবার সানডেতে পড়লাম, সানডে খুব ধার্মিক হলাম, পরের দিন আবার খুলে নিলাম, এমনও আমরা করতে পারি। এমন যাতে না হয়, বলছে তোমরা তোমাদের পাপের যে চরিত্রগুলি আছে, প্রবৃত্তি, তোমার নেচার চরিত্রের মধ্যে যেগুলি পাপ রয়েছে এগুলিকে ধ্বংস করো, এগুলিকে নাশ করো, পবিত্রতায় চলো, নতুন চরিত্রটা পরিধান করো। আমি আজকে আপনাদেরকে প্রশ্ন করতে চাইছি, আপনারা প্রত্যেকটা দিন নিজেকে কতটুকু কন্ট্রোল করছেন? আপনি কি বলছেন, কি করছেন, কি ভাবছেন, এটা নিয়ে কি আপনি প্রত্যেক মুহূর্তে চিন্তা করেন? আপনি কি এটা নিয়ে সিরিয়াস? আপনি কি প্রত্যেকদিন নিজের জীবন আর বাইবেলকে সঙ্গে রেখে দেখেন যে আমি কি বাইবেলের মতো চলছি কিনা? আর যেখানে আমি চলছি না সেটা নিয়ে কি আমার মনে দুঃখ হয়? আমার মনে কি অনুশোচনা হয়? আমার মনে কি অনুতাপ আসে? আমি কি প্রার্থনা করে বলি, প্রভু আমার ভুল হচ্ছে, আমি চাই আমি চেঞ্জ হতে চাই, আপনি আমাকে শক্তি দিন? প্রভু শক্তি দেবেন, কিন্তু কাজটা আপনার করতে হবে, আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে। আর যত বেশি আপনি কন্ট্রোল করবেন নিজেকে, যত বেশি আপনি নিজেকে প্রহার করবেন, যত বেশি আপনি নিজের দেহকে দাসত্বে আনবেন, খ্রিস্টের দাসত্বে আনবেন, যত আপনি আপনার চিন্তাধারাকে খ্রিস্টের দাসত্বে আনবেন, তত আপনার প্রশিক্ষণ হবে, আপনার ট্রেনিং হবে, আপনি একটা ডিসিপ্লিন দ্বারা যাবেন। আর তখন গিয়ে আপনি পুরস্কার, সেই দৌড়ে পুরস্কার পাওয়ার মতো করে আপনি দৌড়াতে পারবেন। আর তখন ঈশ্বর আপনাকে দেখে বলবে, এ হচ্ছে আমার বিশ্বস্ত দাস। আর তখন ঈশ্বর আপনাকে পুরস্কার দেবেন। Hallelujah, praise the Lord, Joy Jishu, amen.